একজন আরেকজনকে সাহায্য করবা নেক কাজে এবং তাকওয়ার কাজে, খোদাভীতির কাজে। আজকে আমাদের এই পরিবেশ, বাংলাদেশে যে পরিবেশ সৃষ্টি হয়েছে, এই পরিবেশে একদল মানুষ আছে যারা অপর মুসলমান ভাইদেরকে, মুসলমান না হলেও ভিন্ন ধর্মাবলম্বী হলেও তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য তাদের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। কেউ বা আমার আপনার ভাই, কেউ বা আমার আপনার বন্ধু, কেউ বা আমার আপনার প্রতিবেশী, তারা সাহায্য সহযোগিতা নিয়ে অলরেডি তারা সহযোগিতা করার জন্য চেষ্টা করছে। এমন পরিবেশ সেখানে সৃষ্টি হয়েছে, মানুষ চালের উপর আশ্রয় নিয়েছে, বাড়ি একতলা একতলা বাড়ি ডুবে গেছে, ছাদের উপর আশ্রয় নিয়েছে, কারো ঘরও নাই, বাড়িও নেই, ভিটাও নাই, গাছ আছে, গাছের উপর আশ্রয় নিয়েছে। তো কিছু মানুষ তাদেরকে খুঁজে খুঁজে বোট দিয়ে ওই গাছের উপর থেকে নিয়ে তাদেরকে সহযোগিতা করছে, চালের উপর থেকে নিয়ে সহযোগিতা করছে, ছাদ থেকে তাদেরকে উদ্ধার করছে, পানিবদ্ধ বাড়ি থেকে তাদেরকে উদ্ধার করছে। আর আরেক দল আছে হাতের মধ্যে তালি দিচ্ছে, যারা ওই আমার পার্শ্ববর্তী ইন্ডিয়ার ভারতের দালাল, যারা ওই সমস্ত দালালরা হাতের মধ্যে তালি দিতেছে আর বলতেছে বাংলাদেশে এইটাই হওয়া উচিত এবং তোমার জন্য, তোমাদের জন্য এটাই শিক্ষণীয়, তোমরা এটাই প্রাপ্য। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই সমস্ত দালাল যদি থেকে থাকে, এই সমস্ত দালালদেরকে প্রতিহত করা দরকার। সারা জিন্দিগি শুধু বাংলাদেশ থেকে নিচেই পার্শ্ববর্তী দেশ আমাদের বন্ধু, এখন বন্ধুত্ব সুলভ আচরণ দেখাইতেছে, কত সুন্দর বন্ধু। সারা জিন্দিগি শুধু বাংলাদেশ থেকে নিচে, বাংলাদেশকে কিছু দেয় নাই, বাংলাদেশ থেকে শুধু নিচে ট্রান্সপোর্ট ব্যবহার করেছে বাংলাদেশের, বা আমার সোনার বাংলাদেশের জায়গা ব্যবহার করে তারা তাদের পরিবহনগুলো বাংলাদেশ বাংলাদেশ ঘুরে তারপর অন্যত্র নিয়েছে। তাদের দেশ দিয়ে গেলে অনেক অর্থ খরচ হবে বিদায় শর্টকাটে আমার দেশ ব্যবহার করেছে, আমাদের জলপথ ব্যবহার করেছে, স্থলপথ ব্যবহার করেছে, আর শুধুমাত্র আমাদেরকে চুষে চুষে খাওয়ার জন্য, এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য পায়তারা করেছে। কিন্তু আল্লাহ তাআলা সত্য, আল্লাহর কোরআন সত্য, নবী সত্য। আল্লাহ তাআলা ভবিষ্যৎবাণী দিয়েছেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়েছেন, কোন কাফের মুশরিক বেঈমানের জিঞ্জিরা আবদ্ধ মুসলমান থাকতে পারে না।
আল্লাহ তাআলা মানুষকে অনেক সময় পরীক্ষা করার জন্য অসুখ বিসুখ দেন, অনেক সময় পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিপদ আপদ দেন, বালা মুসিবত দেন। আল্লাহ তাআলা পরীক্ষা করেন এটার দ্বারা। কোরআনে হাকিম আল্লাহ সুস্পষ্ট বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ নিজেই বলেন, আমি আল্লাহ তোমাদেরকে কিছু জিনিসের দ্বারা পরীক্ষা করব, যেমন ভয় ভীতি দ্বারা আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধার্ত দিয়ে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, এবং মালের সংকীর্ণতা দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, এবং ফল ফলাদি ফসলাদি এগুলার মধ্যেও কমিয়ে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আল্লাহ তাআলা বিশেষ বিশেষ সময়, অনেক সময় আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করেন এই সমস্ত জিনিসের দ্বারা। সর্বশেষ আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, অর্থাৎ তোমরা এই সমস্ত পরীক্ষা দেখে হতাশা হয়ে যেও না, তোমরা ধৈর্যশীল হও। আল্লাহ নিজেই বলেন, হ্যাঁ নবী আপনি বলে দেন, ধৈর্যশীলদের সুসংবাদ দান করেন আপনি। ওয়াবাশশিরিস সাবিরিন, অন্য আয়াতে আসছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছেন। আল্লাহ তাআলা রয়েছেন, অর্থাৎ আল্লাহর সাহায্য, আল্লাহর নুসরত, আল্লাহর মদত এটা ধৈর্যশীলদের সাথে আল্লাহ তাআলা দিয়ে দেন। কিন্তু আমরা অনেক সময় বিপদে পড়ে অধৈর্য হয়ে যাই, বালা মুসিবতের মধ্যে পড়লে আমরা অধৈর্য হয়ে যাই। আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই বালা মুসিবত দেন। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া ফাল আম্বিয়া সুম্মাল আমসাল সুম্মাল আমসাল ফাল আমসাল। এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ তাআলা মানুষের মধ্যে সবচাইতে বেশি মুসিবত, দুরবস্থা আল্লাহ দিয়েছেন নবীদেরকে, তারপরে নবীদের সাথে যারা তাদেরকে, তারপরে নবীদের কাছাকাছি যারা তাদেরকে, অর্থাৎ আল্লাহ যাদেরকে মোহাব্বত করেন তাদেরকে আল্লাহ বালা মুসিবত দেন। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কত বড় পরীক্ষায় ফেলেছেন। স্ত্রী এক জায়গায়, সন্তান এক জায়গায়, বিবি এক জায়গায়, বনবাসের মধ্যে আল্লাহর হুকুম বনবাসে রেখে আসতে হবে। আল্লাহর হুকুমে বনবাসে রেখে আসছে, অধৈর্য হয় নাই, সবর এখতিয়ার করছে। আল্লাহ তাআলা এই সবরের বিনিময়ে ওই জায়গাটাকে পৃথিবীর সবচাইতে দামি জায়গা বানিয়ে দিছে। এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর্তনাদে, ক্ষুধার্তর যন্ত্রণায় পা বাড়ি দিয়েছেন আর সেখান থেকে পানি উঠছে, মা উজামজাম, আল মা উজামজাম লিমা শুরিবা ফি। এই পানিটাকে আল্লাহ এমন পানি বানায় দিছেন, হাদিস শরীফের মধ্যে আসছে, এই পানি মানুষ যেই নিয়ত করে খাবে আল্লাহ ওই নিয়ত পুরা করবে। ইতিহাস করে দিছেন আল্লাহ তাআলা। আমার আপনার নবী বিশ্ব নবী আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুহাম্মদ মুস্তাফা মুজতবা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ কত পরীক্ষা নিছে। যার শরীরে মশা মশা মাছি বসা হারাম, তার শরীর থেকে রক্ত ঝরছে। এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়তো আল্লাহ পুরা জমিনটাকে উলট পালট করে দিতেন। কিন্তু তারপরও নবী বদদোয়া করেন নাই, দোয়া করছেন, সবর করছেন। সবরের বিনিময়ে আল্লাহ তাআলা প্রতিফলন কি দেখাইছেন? আল্লাহ তাআলা পরবর্তীতে যে সমস্ত কাফের মুশরিক বেঈমানরা নবীজির অবাধ্য ছিল, ওই সমস্ত কাফের মুশরিক বেঈমানগুলো নবীর বাধ্য হয়ে গেছে। শুধু বাধ্যই হয় নাই, নবীর জন্য জান কোরবান দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং ঘোষণা দিছে, আপনার ডানে বামে সামনে পিছনে আমরা থাকবো আপনার। তো আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে মুসিবত দিয়ে, কষ্ট দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
হয়তোবা অনেকের গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলান, অনেককে আল্লাহ তাআলা মর্যাদা বাড়ানোর জন্য আল্লাহ তাআলা পরীক্ষা করে। কারো কারো মর্যাদা আল্লাহর মানসা মর্যাদা বাড়াবেন আল্লাহ, তো তাকে কিছু কষ্ট দেন, কিছু দুঃখ দেন, কিছু মুসিবত দেন। আল্লাহ যাকে মহাব্বত করেন তাকেই দুঃখ কষ্ট দেন, বালা মুসিবত দেন। আল্লাহ তাআলা মহাব্বত করছেন বিধাই আল্লাহ তাআলার মানসা হয়েছে তার গুনাহ মাফ করবে। মহাব্বত করছেন বিধাই আল্লাহ তাআলার মানসা হয়েছে তার মর্যাদা বাড়াবেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা দুঃখ কষ্ট দেন, বালা মুসিবত দেন। বাকি আশেপাশের লোকজন যারা, তাদের করণীয় কি? কেউ যদি মুসিবতে পড়ে, কষ্টে পড়ে, তো আরেকজন ভাইয়ের করণীয় কি? মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া মান ইয়াশফা সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি কাউকে ভালো কাজের জন্য উৎসাহিত করবে, ভালো কাজ করবে, ভালো কাজের জন্য সুপারিশ করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, তো সে যে ভালো কাজটা করলো, এই ভালো কাজের মধ্যে তার একটা অংশ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, অর্থাৎ এর বিনিময়ে আল্লাহ তাআলা তাকে অনেক আজর সওয়াব দান করবেন। অন্য হাদিসের মধ্যে আসছে, কুল্লু মা'রুফিন সাদাকা, যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজই হলো সাদাকা। এর পরবর্তীতে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াশফা সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা, আর যেই ব্যক্তি কাউকে খারাপ কাজের জন্য উৎসাহিত করলো, খারাপ কাজের জন্য সুপারিশ করলো, তো এর মধ্যেও তার একটা অংশ রয়েছে। অন্য হাদিসের মধ্যে আসছে, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কেউ ভালো কাজের রাস্তা দেখালো, তো এই ভালো কাজের রাস্তা দেখানো কেমন? কাফাইলিহি, সে নিজে ভালো কাজটা করলে যেই সওয়াব হতো, সে একটা ভালো কাজের পথ প্রদর্শন করলো, আল্লাহ তাকে ওই সওয়াবই দান করবেন।
এই হাদিসের শানে উরুদ, এক সাহাবী, এক ব্যক্তি আসছে রসুলের কাছে একটা সওয়ারি নেওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা সওয়ারি দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো সওয়ারি ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে কোনো সওয়ারি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একজন সাহাবীর দিকে ইশারা করেছেন, রাহনুমাই করেছেন, যাও তার কাছে যাও, তার কাছে সওয়ারি আছে। ওই ব্যক্তিটা অপর সাহাবীর কাছে গিয়ে সওয়ারির আবেদন করেছে আর তাকে একটা সওয়ারি দিয়ে দিয়েছে। তো পরক্ষণে এসে রসুলকে বলে, আমি তার কাছে গিয়েছি, আমাকে একটা সওয়ারি দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, ভালো কাজ প্রদর্শন যে ব্যক্তি করে ওই ব্যক্তি তার মতেই সওয়াব পাবে যে ব্যক্তি ভালো কাজটা করেছে। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা একে অপরকে সহযোগিতা করো আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকির কাজে, ভালো কাজে এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। কোনো মানুষ যদি বিপদে পড়ে, আল্লাহর তরফ থেকে আমাদের উপর নির্দেশ, তাআওয়ানু আখাকুম তাআওয়ানু আখাকুম, তোমরা তোমাদের ভাইদেরকে সহযোগিতা করো, ভালো কাজে সহযোগিতা করো। কেউ বিপদে পড়ছে তো বিপদে পড়ার সাথে সাথে তার তার প্রতি ঝাঁপায়া পড়া, তাকে সহযোগিতা করার জন্য নিজেও সহযোগিতা করা, আরেকজনকেও সহযোগিতা করার জন্য উৎসাহিত করা। সামাজিকভাবে হোক, পারিবারিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যে কোনোভাবেই যদি কোনো মানুষ বিপদগ্রস্ত হয় তাহলে ওই ব্যক্তিটাকে সাহায্য সহযোগিতা করা, এটা আল্লাহ পাকের নির্দেশ। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।